জি আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন রুবেল ভাই?
জি ভালো আছি ভাই। তো অনেকদিন পর আবারও চলে আসলাম আপনাদের দোকানে। শুরুতে আপনাদের সব লোকেশন জানবো।
আমাদের সব লোকেশন হচ্ছে Shymoli Square Shopping Mall, Shymoli Square যে হল, হলের পাশে যে ভবনটা, এটা আপনি আসলে পাবেন। দোতলায় উঠে দুশো আটান্ন নম্বর শপ Smart Choice, এখানে আসলে পেয়ে যাবেন।
শপ নাম্বার দুইশো আটান্ন Smart Choice. ভাই আপনাদের এখানে কিরকম আইটেমগুলো পাওয়া যায় যদি সহজভাবে যদি একটু?
আমাদের এখানে ক্লথিং আইটেম আসলে ইয়াং জেনারেশনের জন্য অনেক প্রোডাক্ট রয়েছে, যেমন ফুলাতা Shirt থেকে শুরু শুরু করে শার্টের কালেকশন আছে, ইন্ডিয়ান Shirt, পলো গেঞ্জিরা আছে, হাফ Shirt রয়েছে, রয়েছে আপনার টি Shirt, ওই পাশে আপনার দেখবেন নানান ধরনের হ্যাঁ টি Shirt রয়েছে অনেক সুন্দর, আপনার প্রয়োজন মতো নিতে পারবেন।
Shirt, এই যে এরকম শার্টগুলো না, হাফ Shirt, এগুলো হলো টি Shirt। আর এই পাশটা
এখান দিয়ে হাফ Shirt রয়েছে, ফুল Shirt রয়েছে, এখান দিয়ে আবার আপনার ট্রাউজার পাবেন আমাদের কাছে ভালো মানের সুতির, গরমের জন্য পরে আরাম পাবেন ট্রাউজার, রিল্যাক্সে পরার জন্য।
আর ট্রাউজার। হ্যাঁ তো ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আমরা শুরু করতে চাই বর্তমানে ওয়েদার তো এখন হাফ শার্টে চলতেছে, চল গরমে চলতেছে হাফ Shirt.
হ্যাঁ এখন তো হাফ শার্টে গরমে গরমে গরম Offer,
আপনার সুতির, আমাদের কাছে সম্পূর্ণ সুতি এবং আরামদায়ক, হ্যাঁ আরামদায়ক ফেব্রিক্স পেয়ে যাবেন।
একেবারে সম্পূর্ণ সুতি, আরামদায়ক। জি আসলে না ধরলে বোঝা যাবে না।
কাছে আসলে আপনারা পাবেন, মার্কেটে এসে আপনার দোকানে ভিজিট করে দেখবেন যে প্রোডাক্টগুলো
তো ভিউয়ার্স আপনাদের যদি সময় সুযোগ হয় তাহলে আপনারা চলে আসতে পারেন শ্যামলী স্কোয়ারে Smart Choice. আর আপনারা যারা আসলে ঢাকা ঢাকার বাইরে চাইলে আপনারা ঘরে বসেও আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে, অর্ডার কনফার্ম করে।
অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা দেখতে পাবেন একটার পর একটা অনেক অর্ডার রয়েছে।
এগুলোর প্রাইসটা কিরকম দিচ্ছেন ভাই?
এগুলো সর্বনিম্ন প্রাইস হচ্ছে পাঁচশো টাকা পেয়ে যাবেন, মাত্র পাঁচশো টাকায় গরমে একটা আরাম একটা জিনিস কিনে যাবেন আপনারা।
মাত্র পাঁচশো টাকা,
তারপরে কালারফুল যদি যারা বিচে যাবেন, ঘুরতে যাবেন গরমের জন্য অনেক সুন্দর প্রোডাক্ট রয়েছে, অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
মানে ঘুরতে টুরতে যারা যাবে মাত্র পাঁচশো টাকা।
এই ধরনের অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন, কন্টিনিউ আমাদের কাছে কালেকশন চলে আসে। এই পাশে আপনারা ফুল Shirt পেয়ে যাবেন, এই শার্টটা আপনারা পেয়ে যাবেন অনলি নয়শো টাকা।
তারপরে এই যে এই পাঁচটা, এই যে এইগুলোর প্রাইসটা কিরকম দিচ্ছেন?
যারা ভিডিও দেখেন নয়শো টাকা পেয়ে যাবেন।
নয়শো টাকা। এরপরে তো আপনার এই যে কালারগুলো, এই যে এখানে যদি আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, অনেকগুলা কালার আছে এখানে,
কালারগুলো রয়েছে এখানে, অনেক কালার আছে এখানে ভিতরে, অনলি নয়শো টাকা আপনারা পেয়ে যাবেন, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। আর এই যে এই পাঁচটায়
এই পাশে আপনারা পেয়ে যাবেন আটশো টাকা করে, এগুলো পেয়ে যাবেন অনলি আটশো টাকা।
মাত্র আটশো।
বিভিন্ন ধরনের ডিজাইন আছে, কালার আছে, আপনারা পেয়ে যাবেন। একটার পিছনে অনেক কালার রয়েছে, অনেক কালার আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন প্রাইজের আপনারা রয়েছে পেয়ে যাবেন।
তারপরে এই যে
প্রত্যেকটার পিছনে অনেক কালার আছে, সবগুলো তো না আমার
যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। এছাড়াও আসলে স্টক বাইরের কাছ থেকে কিন্তু আপনারা দেখেন হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবল আছে।
এখানে অনেক রয়েছে ভাই, অনেক প্রোডাক্ট আছে,
মানে আপনারা কম বাজেটের ভিতরে যারা চাচ্ছেন আসলে কম বাজেটের কম বাজেটের ভিতরে আসলে ফ্যাশনেবলের ভিতরে ভালো ফেব্রিক্স না, একবারে মানসম্মত।
ভালো মানের ফেব্রিক্স নিয়ে আমরা পেয়ে যাবেন, ভালো মানের।
আর যারা কিনা চাচ্ছেন আসলে একটু ফ্যাশনেবলের ভিতরে তারাই নিতে পারে।
তারপরে পলো পেয়ে যাবেন স্ট্যান্ডার্ড, এবং একটা জিনিস পরলে যেটা স্মার্ট দেখা যায় আপনাদেরকে,
পলো না, এগুলোর প্রাইসটা কত দিচ্ছেন? জি একটা, জি আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে ভালো প্রোডাক্ট হলে অনেকে তাকাই থাকে যে হ্যাঁ জিনিসটা ভালো। আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, ভালো প্রোডাক্ট না হলে তো হবে না।
আপনার আপনার স্ট্যান্ডার্ড স্মার্ট প্রোডাক্ট যদি কিনতে, এগুলো অনলি আটশো পঞ্চাশ টাকা,
এগুলোর প্রাইসটা কত দিচ্ছেন? আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। আসলে হাতে না নিলে আপনারা বুঝতেই পারবেন না যে আসলে জিনিসটা খুবই ভালো।
অনলি পিকে পলো আপনার গরমের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, আটশো পঞ্চাশ টাকা।
এগুলোর ভিতরে আপনারা এই যে দেখেন কালারগুলা, কালারগুলা কিন্তু আপনারা দেখেন যে কালারের কিন্তু শেষ নাই।
এই কালার আছে এগুলো আটশো পঞ্চাশ করে, এখানে যা নেবেন এই সিরিয়ালে সব আটশো পঞ্চাশ টাকা। এখানে আপনি পেয়ে যাবেন আপনার এক হাজার টাকা করে এগুলো চায়না, এগুলো পেয়ে যাবেন এক হাজার টাকা করে।
ভিউয়ার্স, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আবার এই পাশটাতে দেখতে পাচ্ছি যে এই যে প্যান্ট,
জিন্স প্যান্ট পেয়ে যাবেন, চায়না এবং গ্যাবার্ডিং আছে, চায়না আছে, জিন্স প্যান্ট আছে, গ্যাবার্ডিং আছে।
আর দুই একটা যদি আমাদেরকে আসলে যেহেতু সময় শর্টে,
আপনাদেরকে আমরা দেখাই এই ধরনের প্যান্ট। এই যে আপনাদের ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ন্যারো সিস্টেম প্যান্ট, কালার গ্যারান্টি এবং ফুল স্টিচ।
যে অত্যন্ত চমৎকার একেবারে,
আপনারা দেখবেন ফুল স্টিচ, ফুললি স্টিচ, কোমরগুলো অনেক স্টিচ থাকবে, এগুলা পরে অনেক আরাম পাবেন আপনি।
ওয়াও অসাধারণ। হ্যাঁ, এগুলো পরলে আসলে আপনি নামাজ নামাজ টামাজ পড়তে, এগুলো প্রাইসটা কিরকম দিচ্ছেন?
অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র এক হাজার,
তারপর রকিজের একটা প্যান্ট পেয়ে যাবেন আপনারা, রকিজ, রকিজের আরেকটা প্যান্ট পেয়ে যাবেন, এটা পড়বে নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
মাত্র নয়শো, মাত্র নয়,
তারপরে কলিংসের একটা প্যান্ট পেয়ে যাবেন, কলিংস ফুল স্টিচের। এই যে আপনারা দেখেন ব্যাক সাইডটা দেখাই, খুবই সুন্দর একটা product কলিংসের, দেখেন ফুল স্টিচ, সাইজ অ্যাভেলেবেল রয়েছে, ফুল স্টিচ।
যে অত্যন্ত চমৎকার। সাইজ তো অ্যাভেলেবল আছে না? সাইজ অ্যাভেলেবল আছে। আচ্ছা,
তারপরে ডোপ, একটা দেখবেন ডোপ, ইন্ডিয়ান এক বায়ারের প্যান্ট ডোপের, এটা সেমি স্টিচ থাকবে। এগুলো আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা করে, অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো। এগুলো তো কালারে তো কোনো সমস্যা হবে না।
কালার গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট কালার।
আর এছাড়া তো যারা আসলে কুরিয়ার মাধ্যমে নেবে তারা তো দেখে নেওয়ার সুযোগ থাকবে,
তারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পাবে, হোয়াটসঅ্যাপ দেখে নিতে পারবে
দেখে নিতে পারবে। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা চেক করে নিতে পারবেন। এছাড়া আপনারা ঢাকার বাইরে যারা নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
সারা বাংলাদেশে। আমরা সবগুলো তো দেখার সম্ভব না। আরেকটা সিম্পল একটা কালেকশন, এটা স্কেচ, যারা স্কেচ পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা product.
জি, আসলে ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যারা আসলে স্ক্র্যাচ পছন্দ করেন তারা নিতে পারেন।
এই যে জ্যাক এন্ড জোন্সের একটি pant, হুম, full stitch,
এগুলো কালার কিন্তু সেরকম, আপনার রং উঠবে না, ধোয়ার পরে ওয়াশে পরে কিন্তু রং উঠবে না।
full stitch product, এগুলো পেয়ে যাবেন আপনারা। আমি কয়েকটা গ্যাবার্ডিং প্যান্ট আপনাকে দেখাই, জিন্স তো অনেক রয়েছে, আপনাকে অনেক দেখানো যায়।
অত্যন্ত চমৎকার কালার কিন্তু আসলে সেরকম। আবার এই যে এগুলা গ্যাবারিটি না,
গ্যাবার্ডিং প্যান্ট রয়েছে আপনাদের, এই যে আপনার
একটা আপনি দুই একটা শুধু একটু স্যাম্পল, আসলে পাবলিক ভিউয়ার্স আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে একটু না দেখলে তো হয় না।
এই যে দেখেন, এটার কালার পেয়ে যাবেন আর পাঁচ চারটা কালার এগুলো পেয়ে যাবেন আপনারা, চারটা টাকা।
হ্যাঁ, কালার কিন্তু এই চারটা কালার অ্যাভেলেবল হবে না। এছাড়া যদি কোনো পছন্দের কালার থাকে আপনাদের কাছ থেকে এই হোয়াটসঅ্যাপে অ্যাড করে নিতে পারবে।
হ্যাঁ,
এগুলোর প্রাইসটা কিরকম দিচ্ছেন?
এটার প্রাইস অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন আপনারা, অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার। হ্যাঁ জি ভাই, তারপর
তারপরে এই একটা প্যান্ট পেয়ে যাবেন আপনার ডোপের, এটা পাবেন আটটা করে কালার, আপনারা আটটা করে কালার পেয়ে যাবেন।
আটটা করে কালার পাওয়া যাবে। আর এছাড়া তো দেখতে পাচ্ছি যে আপনার এখানে ওই যে Shirt দেখা যাচ্ছে আবার স্পেশাল ফর্মাল Shirt না।
অনেক প্যান্ট, অনেক কালেকশন কালার রয়েছে। ফর্মাল Shirt রয়েছে, ফর্মাল Shirt আছে এগুলা,
ভিউয়ার্স, এগুলো আসলে আপনারা ওই যে বিস্তারিত জানার জন্য ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে আপনারা প্রাইসগুলো জেনে নিতে পারবেন। আর এই যে এই সাইডটা, এগুলা যদি
এগুলা পাবেন আপনার ফুলাতা Shirt পাঁচশো টাকা করে এগুলো।
ফুল হাতা Shirt, এগুলো ফুল হাতা, ফুল হাতা পাঁচশো টাকা করে। ভিউয়ার্স আপনারা দেখেন কালেকশনগুলো কিন্তু আপনারা দেখেন।
এছাড়া ট্রাউজার পাবেন, টি শার্ট পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। তো ভিউয়ার্স, এই ছিল আসলে আজকের কালেকশন। আপনারা কিন্তু চলে আসতে পারেন চাইলে সরাসরি Shyamoli square shopping mall, smart choice, shop number দুইশো আটান্ন, level two. Smart choice shop number দুইশো আটান্ন, লেভেল টু। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।